অচেনা কোনো জায়গায় যেতে গেলে আমরা সাধারণত কি করি? Google Map দেখি এবং সেই Google Map দেখে আমরা সেই নির্দিষ্ট জায়গায় চলে যাই। আর এই Google Map গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বিশ্বাসযোগ্য একটা ম্যাপ বলেই ধরে নেওয়া হয়। তার কারণ গুগল কোনো ধারণা বা বিশ্বাসের উপর নির্ভর করে কিন্তু এই ম্যাপ বানায়নি। গুগল এই ম্যাপ বানিয়েছে রীতিমতো স্যাটেলাইট থেকে তোলা ছবির ভিত্তিতে এবং সেই স্যাটেলাইট থেকে তোলা ছবির সমস্ত ছবিকে এক কাছে করে তারা এই মানচিত্রটা বানিয়েছে। কিন্তু এই Google Map দেখে কোনো একটা জায়গায় ধরুন যাওয়া হলো এবং গিয়ে দেখা হলো সেই জায়গাটার কোনো বাস্তব অস্তিত্বই নেই। কোনো একটা দ্বীপে যাওয়া হলো এবং গিয়ে দেখা হলো সেই দ্বীপটার কোনো বাস্তব অস্তিত্বই নেই, চারদিকে শুধুই জল। কেমন হবে? কি ভাবছেন? অবাক হচ্ছেন নিশ্চয়ই, ভাবছেন মিথ্যা কথা বলছি। একদমই না, সত্যি এরকম একটা ঘটনা ঘটেছে এবং Google Map দেখে সমুদ্রে সেই দ্বীপের সন্ধানে গিয়ে দেখা গেছে সেখানে বাস্তবে কোনো দ্বীপের অস্তিত্বই নেই, চারদিকে শুধুই জল। কোথায়? সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। Google Map এ বেশ জাঁকিয়ে ছিল এই দ্বীপ। একটা সময় অবধি এই দ্বীপটা কিন্তু Google Map এ ছিল। প্রশান্ত মহাসাগরের যে New Caledonia বলে যে দ্বীপটা আছে অস্ট্রেলিয়ার কাছে, সেই New Caledonia দ্বীপের ঠিক পাশেই ছিল এই ছোট্ট একটা দ্বীপ, বেশ লম্বাটে চেহারার দ্বীপ। রীতিমতো Google Map এর স্যাটেলাইট ইমেজে এই দ্বীপটার কিন্তু অস্তিত্ব দেখা যেত। এই দ্বীপটার নামও দিয়েছিলেন বেশ কিছু মানুষ, এই দ্বীপটার নাম দিয়েছিলেন স্যান্ডি দ্বীপ, যেটার অবস্থান কিন্তু পুরোপুরি স্পষ্ট ছিল। এবার এই দ্বীপটাতে কি আছে, এই আনটাচড দ্বীপটায় কি আছে সেটা জানার জন্য 2012 সালে বেশ কিছু মানুষ অস্ট্রেলিয়ার সিডনি শহর থেকে এই দ্বীপটাতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েন জাহাজ নিয়ে। গবেষকরা জানার চেষ্টা করছিলেন যে এই দ্বীপটাতে কি আছে, এখনো পর্যন্ত এই দ্বীপটাতে মানুষের পা পড়েছে কি পড়েনি সেটা জানার জন্য ওই বেশ কিছু গবেষক অস্ট্রেলিয়ার সিডনি থেকে বেরিয়ে পড়েন জাহাজে করে এই দ্বীপটায় পৌঁছানোর উদ্দেশ্যে। এবার নির্দিষ্টভাবে তারা ম্যাপ দেখে, Google Map ফলো করে তারা একদম ঠিকঠাক জায়গায় গিয়ে পৌঁছায় এবং গিয়ে পৌঁছে তাদের সবার চক্ষু চড়ক গাছ। কেন? কারণ এখানে এই ধরনের কোনো দ্বীপের কোনো অস্তিত্বই নেই। তারা বারবার চেক করতে থাকেন Google Map এ তাদের গিয়ে, মানে তাদের রাস্তায় কোনো ভুল হয়েছে কিনা, তারা অন্যদিকে চলে গেছে কিনা, কিন্তু তা নয়। তাদের সেই যে লোকেশন, সেই পজিশন, সেই অনুযায়ী তারা একদম দ্বীপটাতেই অবস্থান করছেন, অন্তত Google Map সেরকমই দেখাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে সেখানে কোনো দ্বীপ নেই, চারদিকে শুধুই জল। এবং সেখানে প্রশান্ত মহাসাগর কতটা গভীর সেটা তো আমরা সবাই জানি। প্রশান্ত মহাসাগর সব থেকে মানে গভীরতম মহাসাগর পৃথিবীর মধ্যে। সেইখানে চারদিকে জল ছাড়া আর কিছুই চোখে পড়েনি সেই গবেষকদের। তাহলে মানচিত্রে ওখানে যে দ্বীপটা রয়েছে সেই দ্বীপটা কোথায় গেল? সেটা কি রাতারাতি সমুদ্রে ডুবে গেল? সেটা তো হতে পারে না। নাকি এই যে Sandy Island, এরকম কোনো দ্বীপের কোনো কালেই কোনো অস্তিত্ব ছিল না। বিষয়টা এবার তারা ফিরে আসে সিডনিতে এবং তারা ফিরে এসে সেখানকার স্থানীয় কিছু সংবাদপত্র বা মিডিয়াকে জানায় যে আমরা গেছিলাম এখানে এই স্যান্ডি দ্বীপ আবিষ্কারের উদ্দেশ্যে, কিন্তু সেখানে বাস্তবে কোনো দ্বীপের অস্তিত্বই নেই। এই খবরটা ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব জুড়ে এবং এই খবর গিয়ে পৌঁছায় গুগলের আধিকারিকদের কানেও এবং তারাও অবাক হয়ে যায়, কারণ তারাও জোর গলায় বলতে থাকে যে হ্যাঁ, আমাদের কোনো কল্পনা বা কোনো ধারণা থেকে এই Google Map বানানো নয়, রীতিমতো স্যাটেলাইট থেকে তোলা ছবির ভিত্তিতেই এই Google Map বানানো। সেখানে গুগলের আধিকারিকরা তারাও কিন্তু অবাক হয়ে গেছেন যে এইখানে স্যাটেলাইট থেকে তোলা ছবিতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে একটা দ্বীপ রয়েছে, কিন্তু সেখানে তারা গিয়ে সেই এলাকায় কোনো দ্বীপের অস্তিত্ব খুঁজে পায়নি। তবে কি এটা সম্পূর্ণ ভুতুড়ে দ্বীপ? এই বিষয়টা, এই রহস্যটা কিন্তু এখনো পর্যন্ত গত 12 বছরে এখনো পর্যন্ত কোনো সমাধানে আসতে পারেননি গবেষকরা বা বিভিন্ন ভূ পর্যটকরা বা ভূবিজ্ঞানীরা, এখনো পর্যন্ত কিন্তু কোনো গবেষণায় সমাধানে আসতে পারেননি এবং এরকমও কোনো খবর পাওয়া যায়নি বা এরকম আবহাওয়াবিদরা এরকমও কোনো সন্ধান পাননি গবেষণা করে যে ওইখানে কোনো কালে একটা দ্বীপ ছিল, সেটা সমুদ্রে তলিয়ে গেছে রাতারাতি, এরকমও কিন্তু কোনো খবর নেই। তাহলে কোথায় গেল দ্বীপটা? এটা রাতারাতি কি উবে গেল, নাকি সেখানে সত্যি কোনোদিন কোনো দ্বীপ ছিল না, সেটা পুরোপুরিভাবে একটা টেকনিক্যাল গ্লিচ? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। বর্তমানের বিভিন্ন রাজনৈতিক খবরের পাশাপাশি আমরা পৃথিবীর এই যে রহস্যময় পৃথিবী, এই রহস্যময় পৃথিবী থেকে এমন সব খবর তুলে আনবো যেগুলো মেন স্ট্রিম মিডিয়া চেপে যায়, কারণ এই ধরনের কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না।